নমস্কার, Bartaman24x7-এ আপনাদের সকলকে স্বাগত। আমি রিয়া রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঈশ্বর গুপ্ত রোড পুজো কমিটিতে। এবছরে তাদের পুজো 25 বছরে পদার্পণ করলো। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই মণ্ডপের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরতে। বর্তমান শারদ সম্মান 2024-এর সেরা সেরা মণ্ডপে সম্মানিত হলো ঈশ্বর গুপ্ত রোড পুজো কমিটি। তাদের ভাবনা, সূর্য না থাকলে পৃথিবী অন্ধকার। এই অভাবনীয় ভাবনায় এবারে তারা মাতৃ আরাধনা করেছে। চলুন তাদের হাতে এই সম্মানটি তুলে দিই।
Hip hip hooray! Hip hip hooray! খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, মানে সবার আগে সবাইকে পঞ্চমীর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমাদের খুব ভালো লাগছে সবাই মিলে এই পুজোটা বরাবর মানে করা হয়েছে। একদম মানে প্রথম যারা আরম্ভ করেছিল, তারপরে এখন ওরা সব করছে, আরো ছোট বাচ্চারা এখানে আছে, মহিলারা পুরুষে সবাই মিলে। ইভেন আমাদের এই মানে সার্বজনীন বলতে যেটা বোঝায়, যারা এখানে নিবাসী তারা তো অবশ্যই করছে, অনেকে আছে যারা বাইরে থাকে, তারা হয়তো মানে এখানে এসে পুজোতেই করতে পারছেন না, কিন্তু তারাও তাদের মানে মানসিক হবে বা আর্থিকভাবে সারাক্ষণ প্রত্যেক সময় আমাদের পেয়েছে। মানে সত্যিকারের এটা হচ্ছে সার্বজনীন পুজো। তো খুব আনন্দ লাগছে আজকে এই পুজোটা এরকম একটা এই, আর রজত জয়ন্তী প্রথমবার থিম পুজো, তাতে এই রকম ভাবে আমরা মানে পাবো আমরা ভাবতে পারিনি। সত্যি।
এই মুহূর্তে আমি আমার সাথে একটা খুদেকে পেয়ে গেছি, তো তাকে জিজ্ঞেস করবো কেমন লাগছে।
খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। তো ঈশ্বর গুপ্ত রোড পূজা কমিটি এবছর প্রথম ওদের থিম করছে। সে প্রথম বছর থিমেই আমি আমার লাস্ট এফোর্টটা দেওয়ার চেষ্টা করেছি এবং ওরা বাজিমাত করেছে। বর্তমান থেকে পুরস্কার পাওয়া মানে একটা অনেক আনন্দের ব্যাপার। তো বর্তমানকে আমার তরফ থেকে এবং ঈশ্বর গুপ্ত রোড পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
একটা জিনিস জানতে চাইবো, যেখানে আপনাদের থিম সূর্য না থাকলে পৃথিবী অন্ধকার, এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা,
এই চিন্তা ভাবনাটা, এই থিমটা অ্যাকচুয়াল বাবার উপরে। তো একটা পিতা কি করেন সেইটা তুলে ধরা হয়েছে এবং অবশেষে সেই পিতার অবস্থাটা কীরকম হয় আপনারা দেখতে পাচ্ছেন যে এই মডেলটার উপরে দেখানো হয়েছে যে একটা পিতা তার মাথায় বোঝা নিয়ে আছে, নিচের ঝুড়িটা হচ্ছে তার পায়ের পোর্শন, গোল রাউন্ডটা হচ্ছে কোমর, ওপরের অংশটা হচ্ছে তার বডি, গোল, তারপরে গোল রাউন্ডটা মাথা, আর দুদিকে দুটো হাত আর মাথায় বোঝা। পিতা অনেক।
আমি এখানে একটু ইন্টারাপ্ট করলাম, আপনি যেটা বললেন এটা পিতা, কিন্তু এখানে আমি একটা মহিলার হাত দেখতে পাচ্ছি, সেটার
মহিলার হাতটা ওটাকে চাওয়ার হাত দেখানো হচ্ছে, ওটাকে লুকায়িত আছে। পিতা রোজগার করছে এবং সে মহিলা তার স্ত্রী এবং মা যেই হোক না কেন সেটাকে চাওয়ার হাত দেখানো হয়েছে। চাওয়া মানে পুরুষ মানুষ রোজগার করে আনছে, বাড়ির মহিলারা, সংসারের গিন্নিরা তারা চাইছে, সেটাই এখানে দেখানো হয়েছে। তো সে পিতার উপরে যে কতটা মাথায় বোঝা থাকে, সে ছেলে মেয়ে মানুষ করবার জন্য তার কতটা উদয়স্ত পরিশ্রম করে, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং অবশেষে সেই পিতার অবস্থা কোন জায়গায় চলে যায় সেটাকেও দেখানো হয়েছে। তাই বলা হচ্ছে পিতা জগতের আলো, সূর্য না থাকলে পৃথিবী অন্ধকার।
হুররে!
Hip hip.
Hurray!